হ্যালো বন্ধুরা, চলে আসলাম। দেখো দেখতে পাচ্ছ এখন কিন্তু মানে একটা জায়গায় মানে হই হট্টগোল হচ্ছে। অ্যাকচুয়ালি আমি আমার পাশের বাড়ির এই দাদার ছেলে হঠাৎ করে বিয়ে করে নিয়ে চলে এসেছে। তো বিয়ে হওয়ার কথা ছিল, এরকম কোনো ব্যাপার না যে পালিয়ে বিয়ে করেছে বা কোনো মেয়ে তুলে এনে বিয়ে করেছে, এইসব ব্যাপার না। তো এরা সব ছেলেটার বন্ধু, এরাই হচ্ছে কালপ্রেট। তো সেই জন্য এদেরকে একটু দেখাচ্ছিলাম। তো যাকে প্রথমেই দেখালাম মেয়েটাকে, ও হচ্ছে কি আমার মানে ওই ভাসুর, মানে আমাদের পাশের বাড়ির যে দাদা আর কি, ভাসুরই হয় আমার সম্পর্কে, তো ওনার মেয়ে। তো এই যে ছেলে আর ছেলের বউ দেখতে পাচ্ছ, ওদের বিয়ে হওয়ার কথা ছিল ডিসেম্বর মাসে। একটু ঝামেলা হয়েছে দুজনের মধ্যে, কী কারণবশত জানি না বন্ধুরা। হঠাৎ করেই ওরা প্রোগ্রাম করলো যে আজকেই বিয়ে করতে হবে। তো হঠাৎ করেই ওরা বিয়ে করে নিয়ে চলে এসেছে। যাই হোক, বিয়ে করে নিয়ে চলে এসেছে। তো এটা এরকম ব্যাপার না যে কোনো মিলমিশ ব্যাপার নেই, বাপের বাড়ি থেকেও এক্ষুনি সবাই আসবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু খুব আনন্দ ফুর্তি চলছে। এখানে আমি ভয়েসগুলো সেরকমভাবে তোমাদের দিতে পারছি না, যতটুকু সম্ভব আমি দেবো খুনি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন এখানে গেট ধরার পর্ব চলছিল, মানে সবাই মিলে যেটা আনন্দ করে, আনন্দ করার তো সমস্ত কিছুর তো আর কোনো মানে ইয়ে লাগে না যে ধরো বিয়ে হঠাৎ করে হয়েছে বা কিছু, আনন্দ তো যখন তখন যেভাবেই করা যেতে পারে। তো এখন সব ছেলেপেলেগুলো মিলে একটু গেট ধরছে। এই ছেলেগুলো মিলেই কিন্তু মানে মেয়েটাকে ওর বাড়ি থেকে নিয়ে এসে একদম বিয়ে ফিয়ে জায়গায় নিয়ে গিয়ে বিয়ে ঠিয়ে দিয়ে, মানে এদের উস্কানিতেই হয়েছে মেন কথা। তো দেখতে পাচ্ছ। আর এখন আমি একটু ওই আলতা যে যেটা করে একটু নিয়ম তো ছোট্ট করে পালন করতেই হয় না, যতই বউ মানে বিয়ে করে ওরমভাবে আনুক যে যেটাই হোক, কিন্তু নিয়ম তো অল্পের মধ্যে দিয়ে যেটুকু হোক সম্ভব চেষ্টা করা হয়, যেটুকু হাতের কাছে আছে আর কি রেডি করা, সেটুকু করার। তো সেরকমই কিন্তু এখন একটু বিয়ের ছোটোখাটো নিয়মগুলো করা হচ্ছে। এখন এই আলতা মানে দুধে আলতায় যে পা দিয়ে বউ মানে ঘরে ঢুকবে সেটাই একটু ব্যবস্থা করা হয়েছে। তো সেটাই একটুখানি দিয়ে আসলাম, দিয়ে এসে তা এবার আমি আমি দিয়ে চলে আসলাম। তারপরে এখান থেকে সমস্ত কিছু আবার আস্তে আস্তে করছে। তো সবাই মিলে অনেক লোকজন হয়েছে, কারণ সবাই মিলে আর কি এখানটা একটুখানি হই হট্টগোল চলছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো এত কথা না বলে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা আর সাউন্ডটা দিয়েই একটু শেয়ার করি। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, আর আমাদের নতুন বউকে কেমন লাগলো সেটাও কিন্তু জানিও বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটু লাইক আর কমেন্ট করো। নতুন বউ খুব মিশুকি সত্যি বলতে। আর আমার এই ভাসুরের ছেলেকে এর আগে হয়তো দেখেছো কিনা, তোমাদেরকে দেখিয়েছি কিনা, মানে আমার পাশের বাড়ির দাদার ছেলে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো তোমরা।
এ রফিক, এ রফিক, এ রফিক।
কাকিমা খুশি তো? কাকিমা খুশি তো তুমি?
কেমন দিলাম বলো তোমার ছেলের বিয়েটা?
তাহলে চিন্তা করতে হবে।
সবাই চলে যাচ্ছে দেখে কিরকম বলছো, বাইরের লোক সব চলে যাচ্ছে পাবলিক।
ফটো তুল, ফটো তুল।